বন্ধুরা, কেমন আছেন আপনারা? আজকে চলে এসেছি রঙিন দুনিয়া। আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন বাংলাদেশ বাণিজ্য মেলায় দুই হাজার পঁচিশ। আজকে সন্ধ্যাবেলায় আমি চলে এসেছি এই বাণিজ্য মেলায়। আজকে আমি শুধু আপনাদেরকে দেখাবো শীতের পিঠা এখানে বের হয়েছে প্রচুর পরিমাণে স্টলে। আমরা আজকে শীতের পিঠাগুলো দেখাবো, এখানে কি কি পিঠা বের হয়েছে। এই রঙিন আলো ঝলমলে বাণিজ্য মেলাটি অনুষ্ঠিত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক মানুষের ভিড়, আর মাত্র এখানে তিন দিন এই মেলাটি থাকবে। আর আমি আজকে আপনাদের প্রধান আকর্ষণ হচ্ছে শীতের পিঠা। আগাম এই শীতের পিঠা কিন্তু এই বাণিজ্য মেলায় উঠেছে। এখানে অনেক মানুষের ঢোল পড়ে গেছে। আপনারা, আমি দেখাবো আপনাদের বিস্তারিত। চলুন আমরা ভিতরে যাই। আর আশেপাশে আমি এই এলাকাটি দেখাচ্ছি যে অনেক মানুষের ঢোল পড়েছে এই বাণিজ্য মেলায়।
যেহেতু রাত হয়ে গেছে এই কারণে কিন্তু লাইটের ঝলমলে আলো এবং ঝলমলে লাইট অনুযায়ী কিন্তু অনেক একটি
এই যে পিঠাঘর, আমরা কিন্তু পিঠাঘরে চলে আসছি, সোনারগাঁও, সোনারগাঁও পিঠাঘর। এখানে তো অনেক পিঠা আছে। এখানে শীতের যে পিঠাগুলো, এই শীতের পিঠা কিন্তু আজকে এই বাণিজ্য মেলায় চলে এসেছে। বাণিজ্য মেলায় সোনারগাঁও থেকে কিন্তু ওনারা এখানে এসেছে পিঠাঘর। এখানে আমরা দেখবো। ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, আজকে আপনারা সোনারগাঁও থেকে এসেছেন না?
জি জি।
আপনাদের নিজস্ব এগুলো সব হাতে বানানো?
জি, এগুলি যা আছে সব আমাদের নিজস্ব বানানো, এটা নিজস্ব।
আচ্ছা আচ্ছা। এই Agargaon আছে বাণিজ্য মেলায় কিন্তু এখানে শুধু বস্ত্র আর ইয়ে না, এখানে কিন্তু অনেক আইটেমের, যারা শীতের পিঠা খেতে চান বাণিজ্য মেলায় এখানে সবকিছু কিন্তু পাবেন আপনারা।
এটা হচ্ছে পঞ্চাশ টাকা করে দুধ চিতই পিঠা। এটা
এটাকে এটাকে কি বলে, কি পিঠা বলে এটা?
এটা হচ্ছে যে আপনার দুধ চিতই পিঠা, এটা শীতের পিঠা আর কি। দুধ এটা এক পিস হচ্ছে যে আপনার পঞ্চাশ টাকা।
আচ্ছা, এক পিস কত? এক পিস পঞ্চাশ টাকা, কমে আছে।
কয়টা বস এটা?
আর এটাকে কি বলে এটা?
এটা হচ্ছে যে আপনার নারকেল কুলি পিঠা, এটা আর কি। হ্যাঁ, এটা চাউল চাইলের গুঁড়ি দিয়ে বানানোর, এটা হচ্ছে আপনার নারকেল কুলি পিঠা।
নারকেল কুলি পিঠা। এটা আপনার শীতের, আচ্ছা নারকেল কুলি পিঠা। এক পিস কত এটা?
এটা হচ্ছে যে আপনার পঞ্চাশ টাকা, এক পিস পঞ্চাশ টাকা।
এক পিস পঞ্চাশ টাকা।
এটা
ভাই যেহেতু অনেক ব্যস্ত, আমরা কিন্তু বেশি আর কথা বলতে পারবো না হয়তো বা। আর ওই এটা হচ্ছে যেটা আমরা গ্রাম এলাকায় দুধ পিঠা বলি, এটা হচ্ছে পঞ্চাশ টাকা পার পিস।
নিচে হাতে, নিচে হাতে।
এটাকে কি বলে?
এটা হচ্ছে যে আপনার মুগ ডালে পাকন পিঠা আর কি।
আচ্ছা, মুগ ডালের পাকন পিঠা, এটা মিষ্টি।
মুগ ডালে পাকন পিঠা, এটা আপনি একটু মিষ্টি কম, এটা যারা ডায়াবেটিসের রোগী ওনারা সবচেয়ে পিঠাটা বেশি খায় আর কি।
আচ্ছা আচ্ছা, এটা পার পিস কত করে?
বস আরো দিব। এখানে বিভিন্ন রকমের আইটেম পিঠা আছে আপনার।
এটা প্রাইস কেমন এটা?
এটা প্রাইস হচ্ছে যে আপনার পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা প্রাইস।
পঞ্চাশ টাকা। আচ্ছা, পঞ্চাশ টাকা। তারপরে শীতের যে পিঠাগুলো আছে, সেই পিঠাগুলো কিন্তু এখানে আছে, আপনারা দেখতে পাবেন।
এটা কি শোনাও। এই যে গরম, এই যে গরম, এই গরম খালি পাশে।
এই পিঠা খাওয়ার জন্য কিন্তু অনেক মানুষ এখানে ভিড় জমাচ্ছে, আমরা দেখতেছি এখন।
এদিক দাও, এদিক দাও।
আমি আপনাদেরকে দেখাচ্ছি।
এই যে গরম, এই যে গরম, এই যে চিকেন ভেজিটেবল করছে গরম, খালি এই পাশে গরম, এই যে গরম।
অনেক
মেলাটা হচ্ছে যে আপনার পনেরো তারিখ থেকে আপনার ছাব্বিশ তারিখ পর্যন্ত, টোটালি মেলাটা আপনার বারো দিন।
যারা আপনারা শীতের পিঠা খেতে চান তাহলে কিন্তু এই Agargaon বাণিজ্য মেলা ঘরোয়া ভাবে বানানো হয়েছে, সবাই কিন্তু এখানে আসতে পারবেন, আসে এখানে খেতে পারবেন।
বাংলাদেশের রাজধানী ঢাকার প্রতি বছর অনুষ্ঠিত হয় বাণিজ্য মেলা। এটি শুধু কেনাবেচার একটি উৎসব নয়, বরং সংস্কৃতি, ঐতিহ্য ও আন্তর্জাতিক বন্ধুদের মিলন মেলা। এ মেলায় অন্যতম আকর্ষণ হচ্ছে চীনমৈত্রী প্যাভিলিয়ন এবং শীতের আমেজের জমে ওঠা বিভিন্ন ধরনের পিঠাপুলির দোকান। চলুন বিস্তারিত আমি আপনাদেরকে দেখাই। বাংলাদেশের বাণিজ্য মেলা প্রতি বছর Agargaon মেলার প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়। এটি সাধারণত তেরো দিন বা তারও বেশি সময় ধরে চলে। আর আছে মাত্র তিন দিন। আপনারা যদি শীতের পিঠা খেতে চান, এখনই চলে আসুন চীনমৈত্রী বাণিজ্য মেলায়।
এই সোনারগাঁও পিঠাঘর, এটা হচ্ছে সোনারগাঁও থেকে ওনারা আগত এখানে। আর
শীতের পিঠা মেলার প্রাণ। শীতের মানেই বাংলাদেশের ঐতিহ্যবাহী পিঠার মৌসুম। আর যখন বাণিজ্য মেলা হয় শীতের সময়, যখন পিঠার দোকানগুলো যেন মেলার মিষ্টি গন্ধে ভরা প্রাণ হয়ে ওঠে। মেলায় গেলে দেখা যায় এক পাশে ধোয়া উঠা চুলায় ভাজা হচ্ছে পিঠা, ভাজা পিঠা, পাটিসাপটা পিঠা, কেউ তৈরি করেছেন দুধ চিতইল, কেউ বানাচ্ছেন তাল পিঠা, নারিকেল পুলি, খাজা পিঠা, পাটিসাপটা। ছোট ছোট স্টলে বসে আছে খেজুরের রস দিয়ে ভাপা পিঠা বা শীতের প্রকৃতির স্বাদ এনে দেয়। পিঠার দোকানগুলোতে ভিড় থাকে সব বয়সের মানুষের। তরুণ তরুণীরা মেলার ফাঁকে একটু গরম পিঠা বা চায়ের কাপে চুমু দিতে দিতে আড্ডা দেয়। বাচ্চারা খুশি হয় মিষ্টি নারিকেল ভরা পাটিসাপটা দেখে, আবার বয়স্করা খুঁজেন পুরনো দিনের স্বাদ।
এবং অনেক আইটেমের কিন্তু শীতের পিঠাগুলা পাওয়া যায়। আর যেহেতু এখানে কিন্তু সবকিছু কিন্তু এখানে পাবেন আপনারা। এখানে কিন্তু গরম গরম বানানো হয়। আপু এখানে বানাচ্ছেন না? আচ্ছা আচ্ছা, এটাকে কি বলে? এটাকে তালের, তালের না কি পিঠা এটা? তালের পিঠা। এই যে গ্রাম অঞ্চলে যে তালের পিঠা খাই আমরা, এই তালের পিঠা কিন্তু Agargaon বাণিজ্য মেলায় কিন্তু আপনারা পাবেন। এই যে একদম গরম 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 তালের পিঠা। আর এখানে কিন্তু এটা রুটি না এটা? আচ্ছা, চিতই পিঠা। এখানে কিন্তু ঘরোয়া ভাবে কিন্তু বানানো হচ্ছে এবং কি নিজের হাতে আপনারা দেখুন একদম সবকিছু পাবেন আপনারা। বন্ধুরা, মুন্সিগঞ্জের পিঠাঘর, আজকে মুন্সিগঞ্জের পিঠাঘরে আমরা চলে এসেছি। এখানে দেখাবো, এখানে কিন্তু অনেক আইটেমের জিনিসপত্র পাওয়া যায়।
জি আসসালামু আলাইকুম, আপনার দোকানের নামটা কি?
ওয়ালাইকুম সালাম।
মুন্সিগঞ্জ পিঠাঘর না?
হ্যাঁ,
আচ্ছা, মুন্সিগঞ্জ পিঠাঘরে চলে এসেছে এই Agargaon অর্থাৎ বাণিজ্য মেলায়। এটা হচ্ছে চীনমৈত্রী অবস্থিত। যে মুন্সিগঞ্জ পিঠাঘরে আমরা দেখতে ঘরে ঘরে সাজানো আছে অনেক পিঠা। এটা হচ্ছে শীতের পিঠা, এগুলো সাধারণত শীতের সময় পাওয়া যায়। বাপু, আমরা যদি বলি যে এই পিঠাটার নাম কি?
ওটা হচ্ছে আপনার ঝাল পোয়া,
আচ্ছা, এটা প্রাইস কেমন?
এটা প্রাইস পঞ্চাশ।
পঞ্চাশ টাকা না? আর এটা হচ্ছে বিখ্যাত গ্রাম অঞ্চলে পাওয়া যায়। এটা এটা কি বলে?
নারকেল পুলি,
আচ্ছা, এটা প্রাইস কেমন?
এটা পার পিস পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, আর এটা হচ্ছে আলুর চিপস।
আলুর চিপস, হ্যাঁ ওটাও পঞ্চাশ।
আচ্ছা, এটা তো একদম গরম, আপনাদের গরম গরম ভেজে দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবই আমাদের, ওটাও পঞ্চাশ।
এটা প্রাইস কেমন? আচ্ছা, আর এটা হচ্ছে চিকেন, এটা প্রাইস কেমন?
চিকেন সাসলিক, হ্যাঁ এটা আশি টাকা।
আচ্ছা আচ্ছা, আর আপনার সামনে যেটা,
এটা হচ্ছে লবঙ্গ লতিকা, পঞ্চাশ।
আচ্ছা প্রাইস কেমন এটা?
পিঠার আইটেম সবই পঞ্চাশ।
আচ্ছা বন্ধুরা, এখানে পিঠার আইটেম কিন্তু সব পঞ্চাশ টাকা করে পাবেন। আর এই যা চিকেন, এগুলো তো আপনার বুঝতে পারবেন পঞ্চাশ। আর এটা কি বলে জানি?
এটা হচ্ছে মুখ পাকন, মুখ পাকন
আচ্ছা, এটা প্রাইস কেমন?
পঞ্চাশ।
পঞ্চাশ টাকা। আর এটা বিখ্যাত গ্রাম অঞ্চলে পাওয়া যায়, এটা আমিও অনেক খাই।
হ্যাঁ হ্যাঁ, তেলের পিঠা, তেলের পিঠা।
এটা প্রাইস পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, পিঠার আইটেম সবই পঞ্চাশ।
আচ্ছা, তার মধ্যে এটা কিন্তু অনেক টেস্ট।
হ্যাঁ, এটা হচ্ছে নকশি পিঠা
এটা এটা কি জানে বলে? আচ্ছা, এটা প্রাইস তিরিশ টাকা।
তিরিশ।
এটা কম আছে, থরে থরে সাজানো আছে। আমি দেখাচ্ছি, অনলি সব গরম। এটা হচ্ছে পাটিসাপটা, পঞ্চাশ টাকা না কত? পঞ্চাশ টাকা পিস। আর চিকেনের দাম তো আপনারা বুঝতে পারতেছেন। আর এটাকে কি বলে জানি? আচ্ছা, এটা প্রাইস পঞ্চাশ টাকা। বাণিজ্য মেলায় কিন্তু খাবারের অনেক আইটেম, শীতের পিঠা পাওয়া যায়, অনেক আইটেম আছে, আমরা দেখুন, এমনকি খুব অল্প দামে কিন্তু পাওয়া যায়। আপু thank you. এখানে এই বাণিজ্য মেলায় কিন্তু অনেক পিঠা ঘর আপনারা পাবেন, এবং শীতের পিঠা, যেগুলো শীতের পিঠা, ঢাকা দই ফুচকা এন্ড মোমো। ফুচকা কত করে ভাই? আশি টাকা কয় পিস? বন্ধুরা, ঢাকা দই ফুচকা এন্ড মোমো চিকেন এখানে পাওয়া যায় এই বাণিজ্য মেলায়। আর এখানে কিন্তু গরম গরম, এটা কি ইয়া না আলু ইয়া চপ, আচ্ছা, রিং চিপস, এটা কত করে প্রাইস?
চল্লিশ টাকা পিস।
চল্লিশ টাকা পিস। এখানে কিন্তু গরম গরম ভেজে দিচ্ছে এবং কি এখানে ফুচকা হচ্ছে আশি টাকা এবং চটপটি চটপটি আশি টাকা, আর দই ফুচকা হচ্ছে একশো বিশ টাকা পাবেন। যেহেতু এই বাণিজ্য মেলায় কিন্তু অনেক খাবারের স্টল এখানে আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে হচ্ছে খাবারের দোকান, এখান থেকে খাবারের দোকান শুরু, ফটো তুলে সাজানো আছে এবং শীতের পিঠা কিন্তু এখানে পাওয়া যায়। বন্ধুরা, আজকে পিঠা ঘর থেকে আমরা বের হবো। এখানে কিন্তু শীতে শীতের পিঠা আপনারা পেয়ে যাবেন। আর যারা এই Agargaon অর্থাৎ চীনমৈত্রীতে বাণিজ্য মেলা, বাংলাদেশের বাণিজ্য মেলা এখানে দুই হাজার পঁচিশ পিঠা খেতে পারবেন এই শীতের পিঠাগুলো। যেহেতু বাণিজ্য মেলা, এখানে কিন্তু খাবার থেকে শুরু করে সবকিছু। আর বাণিজ্য মেলার মধ্যে
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ভালোবাসার শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।